Amazon কিন্তু ইন্টারন্যাশনাল একটা আপনার সাইট। তো এখান থেকে দেখেন আমি যদি যে কোনো একটা প্রোডাক্ট যদি আমি এখানে লিখি, যে সেটা হতে পারে আপনার হেয়ার ড্রায়ার যদি লিখে সার্চ করি, কিংবা মাইক্রোফোন, যে কোনো নির্দিষ্ট ক্যাটাগরির উপর যদি আমি সার্চ করি তাহলে কিন্তু সেই প্রোডাক্টগুলো কিন্তু আমার সামনে চলে আসবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি জাস্ট লিখলাম হেয়ার ড্রায়ার, ঠিক আছে, এটা লিখে সার্চ করলাম। এটা লিখে সার্চ করার পরে দেখেন এই রিলেটেড প্রোডাক্টগুলো কিন্তু আমার সামনে ওপেন হচ্ছে। আপনি যদি affiliate marketing রিলেটেড কোনো রকম ধারণা না থাকে অবশ্যই আমাদের চ্যানেলে চলে যাবেন, এখান থেকে আমাদের affiliate marketing এর উপর ফুল একটা ভিডিও দেওয়া আছে, আপনি কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে affiliate marketing রিলেটেড সবকিছু আপনি বুঝতে পারবেন। আপনাদের সুবিধার জন্য সেই ভিডিওটার লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু সেই ভিডিওটা আপনি দেখে এই ভিডিওটা দেখবেন, তাহলে পুরো বিষয়গুলো আপনি বুঝতে পারবেন যে affiliate marketing থেকে কীভাবে আপনি আর্নিংটা করতে পারবেন, কীভাবে শুরু করবেন, সবগুলো আপনি ওইখান থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমি মনে করেন যে যে কোনো একটা প্রোডাক্ট আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। সাপোজ যে আমার এই প্রোডাক্টটা ভালো লাগতেছে, এই যে দেখেন এই প্রোডাক্টটার রিভিউ মোটামুটি ভালো আছে, দেখেন একাত্তর হাজার নয়শো বাষট্টিটার মতো রিভিউ আছে, ঠিক আছে। এবং এই প্রোডাক্টটার যে প্রাইস যেটা সেটা দেখেন মাত্র বারো ডলার নিরানব্বই সেন্টের মতো হয়তো বা। তো এখান থেকে দেখেন আমি জাস্ট এখান থেকে এই প্রোডাক্টটা আমি নতুন একটা ট্যাবে ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। এই যে ওপেন করলাম। সো এই যে প্রোডাক্টটা ওপেন করার পরে দেখতে পাচ্ছেন আপনার প্রোডাক্টের ডিটেলসগুলো আপনি সবকিছু এখান থেকে পেয়ে যাবেন। তো এটা পাওয়ার পরে দেখেন আপনি কিভাবে আপনি মার্কেটিংটা করবেন আমি আপনাদের এখন দেখাই দিচ্ছি। এখান থেকে ফার্স্ট অফ অল আপনার কি অ্যাফিলিয়েটেড সিস্টেম, ঠিক আছে। এখান থেকে যেহেতু আমরা একটা প্রোডাক্ট আমরা এখান থেকে নিলাম এবং প্রোডাক্টের লিঙ্ক আমরা এখান থেকে নিয়ে নিলাম, এখন হচ্ছে আমাদের এই প্রোডাক্টের লিঙ্ক নিয়ে আমাদের আমাদের এখন মার্কেটিং করতে হবে। সো মার্কেটিং করার জন্য আপনি বিভিন্ন রকম আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি মার্কেটিং করতে পারেন এবং সোশ্যাল মিডিয়া যখন মার্কেটিং করা হয়ে যাবে আপনি চাইলে নিজের একটা ওয়েবসাইট বিল্ড আপ করতে পারেন, ঠিক আছে। তো আমি ওইদিকে যাচ্ছি না, আমি আপনাদের কিভাবে সহজে আপনারা Amazon affiliate marketing করে ইনকাম করতে পারেন আমি আপনাদের সেটাই দেখা দিচ্ছি। এখন আপনি কি করবেন, আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি চলে আসবেন, ঠিক আছে। এই যে দেখেন আমাদের ইউটিউব চ্যানেলে আসার পরে এইখান থেকে আপনারা প্লে লিস্টটা ওপেন করবেন, এই যে প্লে লিস্টটা একটা ক্লিক করে দিবেন। প্লে লিস্টে ক্লিক করার পরে এই যে দেখেন affiliate marketing আপনারা ফুল প্লে লিস্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনার একটা ভিডিও দেওয়া আছে, তো এখান থেকে আপাতত একটা ভিডিও দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা এখান থেকে আপনার Amazon affiliate marketing এর যে ভিডিওগুলো আসবে এখান থেকে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এবং দেখেন আমাদের ভিডিওসে একটা ক্লিক করে দিবেন। ভিডিওসে ক্লিক করার পরে দেখেন আপনি জাস্ট আমাদের ইউটিউব চ্যানেলে চলে আসবেন, একদম তলায় চলে আসবেন। আসার পরে দেখতে পাবেন যে সোশ্যাল মিডিয়ায় আপনারা কীভাবে মার্কেটিং করবেন এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অনেক অনেক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। অনেক অনেক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে যে আপনারা কীভাবে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে, সেটা হয়তো পারে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, আপনার লিঙ্কডইন, কোরা, যে কোনো আপনার সাইটে আপনারা কীভাবে আপনারা খুব সহজে মার্কেটিং আপনারা করতে পারবেন। আমি কিন্তু বিস্তারিত ভিডিও অনেক অনেক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে পাবলিশ করে রাখছি, অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন। আশা করি যে আপনারা সোশ্যাল মিডিয়াতে কীভাবে আপনি মার্কেটিং করবেন আপনি বুঝতে পারবেন, ঠিক আছে। তো এই যে সিস্টেমটা আমি আপনাদেরকে দেখালাম, সিস্টেমটা পাবেন। গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।